ডি ইউনিটে চান্স পাওয়ার জন্য কিছু Tips & tricks share করি তোমাদের সাথে। মনে করো ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় আগে কখনো প্যাসেজ আসে নাই, এবার আসার সম্ভাবনাটা বেশি, অর্থাৎ ইংলিশে প্যাসেজ ডি ইউনিটে আসে না, এবার আসার সম্ভাবনাটা খুব বেশি, খুব হয়তো আসবে। তো যদি প্যাসেজ আসেও তাহলে তুমি কি করবা, প্যাসেজ থেকে অ্যান্সার করবা। মনে করো প্যাসেজ থেকে দশটা কোশ্চেন দেওয়া আছে বা পাঁচটা কোশ্চেন দেওয়া আছে, এখন তুমি কি এগুলো অ্যান্সার করবা না? তোমার প্রথম কাজ হচ্ছে প্যাসেজ থেকে অ্যান্সারটা খুব পরে করবা। মনে করো তুমি অ্যান্সার সবগুলো শেষ করার পরে, মানে বাংলা করছো, জিকে করছো, আই তারপরে আইকিউ করছো, ইংলিশ গ্রামার পার্টটা শেষ করছো, করার পরে যদি হাতে সময় থাকে তাহলে প্যাসেজে ঢুকবা। আর যদি সময় থাকা পরে যদি তুমি প্যাসেজে ঢুকো বা প্যাসেজ অ্যান্সার করতে চাও, তাহলে তোমাকে আমি দুইটা কথা বলবো। একটা হচ্ছে প্যাসেজ পড়ার আগে, প্যাসেজ থেকে অ্যান্সার করার আগে অবশ্যই প্যাসেজ প্রশ্নগুলো পড়বা, আগে প্যাসেজ না, কারণ প্যাসেজ অনেক বড়, তুমি পড়তে গেলে তোমার সময় এক ঘন্টা চলে যেতে পারে। তো তোমাকে আমি বলবো তুমি আগে প্যাসেজের প্রশ্নগুলো যেগুলো আছে সেগুলো অ্যান্সার আগে পড়বা, পড়ার পর দেখবা ওই প্যাসেজের মধ্যে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্ন কিওয়ার্ডগুলো কি, এই কিওয়ার্ড কিওয়ার্ডগুলি তুমি প্যাসেজের মধ্যে খুঁজবা, তাহলে তোমার অনেকটা সময় বেঁচে যাবে, তোমার পুরো প্যাসেজটা পড়তে হবে না। ওকে, তাহলে পরে যদি প্যাসেজ অ্যান্সার করো তাহলে তোমার অবশ্যই ভোকাবুলারি জানতে হবে। এরপর আসি তুমি যেটা করবা না সেটা হচ্ছে নেগেটিভ মার্ক। অর্থাৎ আমি যতটুকু শুনছি বি ইউনিটে বি ইউনিটে অনেক শিক্ষার্থী চান্স পাবে না নেগেটিভ মার্ক কারণে, অনেক শিক্ষার্থী ভুল দেখাইছে, ভুল দেখার কারণে নেগেটিভ মার্ক কারণে পিছিয়ে পড়ে গেছে। হ্যাঁ, এরকম ওই অনেক শুনলাম আর যতটুকু শুনতে পারছি আর কি। তো আমি এই যে ডি ইউনিটে যে নেগেটিভ মার্কটা তুমি যে দেখাবা না, কীভাবে দেখাবো না আমি মনে করি, তুমি মনে করো তোমার কাছে একটা কোশ্চেন দেওয়া আছে, মনে করো বললো এই কোশ্চেনের চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে তুমি দুইটা অপশন দুইটা অপশনের মধ্যে কনফিউজ, আবার বলছি তুমি দুইটা অপশনের মধ্যে কনফিউজ, তখন তুমি দাগাইতে পারো। যদি দেখো যে দুইটা না আর দুইয়ের অধিক, মানে চারটা অপশনের মধ্যে তুমি কনফিউজ কোনটা হবে বা তুমি জানোই না, আগে কখনোই পড়ো নাই, আমি আমার হাইলি রিকোয়েস্ট থাকবে তুমি এটা দাগাবা না, ওটা দাগাবা না, কারণ ওটা দাগাইতে গেলে তোমার ভুল হবে। কিন্তু যদি দেখো দুইটা অপশনের মধ্যে তুমি কনফিউশন আছে, তাহলে হয়তো আল্লাহ চাইলে হইতে পারে তোমার তোমার অ্যান্সার যেটা দাগাইছিল হইতে পারে। তো তোমার রিকোয়েস্ট থাকবে নেগেটিভ মার্কটা খাবা না, কারণ এই নেগেটিভ মার্কটা তোমার জন্য অনেক বড় ভয়ঙ্কর হিসেবে দাঁড় করবে। যখন দেখবা তোমার নেগেটিভ মার্ক তোমার অনেক ছাড়াই গেছে। ওকে, তারপরে আসি জিকের ক্ষেত্রে। জিকে যে কাজটা করবা সেটা হচ্ছে আন্তর্জাতিক, অর্থাৎ জিকে বাংলাদেশ পার্ট, আন্তর্জাতিক পার্ট। এখান থেকে আন্তর্জাতিক পার্ট অর্থাৎ সাম্প্রতিক যে বিষয়টা আছে, আমার মনে হচ্ছে আন্তর্জাতিক বিষয় থেকে সাম্প্রতিক বিষয়গুলো আসবে, অর্থাৎ ইন্টারন্যাশনাল যে বিষয়গুলো আছে, সমসাময়িক যে বিষয়, যুদ্ধ বিগ্রহ সংস্থা, সদস্য পদ, হ্যাঁ, এগুলো থেকে পরীক্ষা প্রশ্নটা আসবে ডি ইউনিটে সাম্প্রতিক থেকে। এরপর আসি বাংলা। বাংলায় দেখবা গদ্য পদ্য অবচত থেকে একটা প্রশ্ন পাবা, মাসি কৃষি থেকে একটা পাবা, তারপর হচ্ছে বিদ্রোহী কবিতা থেকে পাবা, বা সোনার তরী থেকে পাবা, মানে যেগুলো কমন, খুব কমন যেগুলো, এগুলো থেকে পাবা, বিলাসী থেকে বিলাসী থেকে একটা পাইতে পারো এটা। তাহলে এগুলো তোমাকে বললাম। আর আইকিউর জন্য প্রশ্ন যেটা আছে এটা সুন্দর মতো বড়, বিগত বছর অ্যানালজি বেশি আসবে, অর্থ অর্থাৎ আইকিউটা পার্ট তোমাকে দেখা যাচ্ছে এটা দক্ষ থাকতে হবে, পাশাপাশি তোমার হচ্ছে ভোকাবুলারি স্ট্রং থাকতে হবে। তো এই হচ্ছে তোমার বললাম প্যাসেজ অ্যান্সার করার পরে নেগেটিভ মানে কথা বললাম, পরে হচ্ছে আন্তর্জাতিক পার্টটা সাম্প্রতিক থেকে আসবে, আর বাংলার জন্য গদ্য পদ্য একটু বেশি গুরুত্ব দিবা, পাশাপাশি গ্রামার পার্টও দিবা, কারণ গ্রামার পার্ট থেকে ডি ইউনিটে বেশি আসে, হয়তো এবারে তার ধারাটা বজায় রাখবে, ডি ইউনিটে বেশি আসবে। তাহলে প্রিয় প্রিয় ভাইরা এটা ফলো করবা ইনশাল্লাহ, জয় তোমারই হোক।